নবরূপে পতেঙ্গা সমুদ্র সৈকত পরিভ্রমণে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশের দক্ষিণের জেলা চট্টগ্রাম, আর এই শহরের গর্ব হলো পতেঙ্গা সমুদ্র সৈকত। চট্টগ্রাম শহর থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে এই পতেঙ্গা সমুদ্র সৈকত অবস্থিত। কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত এই সৈকত আজ বদলে গেছে নতুন এক রূপে, যা আপনারা আজকের সমস্ত ভিডিওতেই দেখতে পারবেন। তো মেইন যে সড়কটি রয়েছে, এই সড়ক থেকে প্রায় দুইশো মিটার দূরে এই সৈকতটি অবস্থিত। পাশেই কিন্তু রয়েছে কর্ণফুলী টানেল, যেটি নদীর নিচ দ্বারা এপাশ থেকে ওপাশে পরিবহন যাওয়ার ব্যবস্থা। বাংলাদেশের মধ্যে একমাত্র টানেল কর্ণফুলী টানেল। পাশেই রয়েছে এই পতেঙ্গা সমুদ্র সৈকত। পতেঙ্গা সমুদ্র সৈকতের উপর থেকে প্রায় বিশ থেকে পঁচিশটি সিঁড়ি নিচেই কিন্তু এই বালির আবরণ পাবেন, তার পাশেই পাবেন সমুদ্রের সৈকত। তো বালির যে আবরণ রয়েছে, এর পাশেই কিন্তু কংক্রিটের বাঁধ রয়েছে, প্রচুর পরিমাণের কংক্রিট রয়েছে, যেখানে বসে থেকে ছবি তোলা যাবে, সময় উপভোগ করা যাবে, আনন্দময় সময়গুলো। তো প্রচুর পরিমাণের দর্শক কিন্তু বিকালের অবধি এখানে থাকে। পতেঙ্গা সমুদ্রের যে সৈকতটা রয়েছে, এখানে কিন্তু সকালের যে ভিড়টা থাকে খুবই কম। সকাল এবং দুপুরে কিন্তু যারা দর্শনার্থী রয়েছে তারা খুব কম পরিমাণে থাকে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু বিকালে যদি আসেন, অনেকটা সুন্দর একটা মনোরম পরিবেশ পাবেন। প্রচুর পরিমাণে দর্শনার্থীর ভিড় কিন্তু এখানে উপভোগ করতে পারবেন। আর এখানে বাচ্চাদের খেলার জন্য বেশ কিছু ব্যবস্থা রয়েছে, যার মধ্যে রয়েছে শক্তি পরীক্ষা, যেখানে বক্সিংয়ের দ্বারা আপনার শক্তিটা পরীক্ষা করতে পারবেন, আপনার হাতের স্পিডটা কত। এছাড়াও ঘোড়ায় চড়ে ব্যবস্থা রয়েছে, যেখানে একশো থেকে দুইশো টাকা সময় ভেদে আপনাকে পরিভ্রমণ করতে পারবেন। এছাড়াও ছোট ছোট গাড়ি রয়েছে, যেখানে বড় এবং ছোট সবাই কিন্তু সমস্ত পতেঙ্গা সমুদ্র সৈকতটি পরিভ্রমণ করতে পারবেন। এখানেও সময় ভেদে টাকার অঙ্কটা কত সময় একশো, কত সময় দুইশো নিবে। তো এছাড়াও পাড়ে কিন্তু প্রচুর পরিমাণের খেলনার দোকান রয়েছে। সমস্ত পতেঙ্গা জুড়েই দেখতে পাবেন বাচ্চাদের বিভিন্ন খেলনার দোকান রয়েছে নিচে। এছাড়াও উপরে কিন্তু রয়েছে বেশ কিছু খাবারের দোকান, যেখানে বিভিন্ন টাইপের মানে নর্মাল যে খাবারগুলো এগুলো পাওয়া যাবে, যেমন সি ফুড পাওয়া যাবে, চা, ফুচকা, ডাবের পানি, সব কিছুই কিন্তু সাগরের পাশে এগুলো অবস্থিত। বেশ কিছু এখানে দোকান রয়েছে। এছাড়াও কাপড়ের অনেকগুলো দোকান রয়েছে, যেখানে বিভিন্ন বাচ্চাদের, ছেলেদের, মেয়েদের বিভিন্ন পোশাক কিন্তু এখানে অনেক কম প্রাইজে পেয়ে যাবেন। এছাড়াও এখানেও অনেকগুলো শুটকি মাছের দোকান পাওয়া যাবে, যেখানে কিন্তু বিশাল বড় বড় শুটকি, ছোট বিভিন্ন দামের এখানে পাওয়া যাবে এবং এগুলো কিন্তু অনেক সুস্বাদু হয়ে থাকে।
নদী থেকে মাছগুলো ভাজা হচ্ছে এবং লাইভ এখানে কিন্তু খাওয়ার ব্যবস্থাও রয়েছে। তো প্রচুর পরিমাণের দোকান, আপনারা ইচ্ছা করলে কিন্তু প্রচুর পরিমাণে শপিং এখান থেকে করতে পারবেন যারা দূর দূরান্ত থেকে আসেন। তাছাড়াও পতেঙ্গা সমুদ্র সৈকতের পাশেই কিন্তু থাকার বিশাল ব্যবস্থা রয়েছে। এখানে কম বাজেট থেকে প্রিমিয়াম সব ধরনের সুযোগ সুবিধা সম্বলিত সব হোটেলই এখানে রয়েছে। এছাড়াও যারা আগ্রাবাদ অথবা লালখান বাজারের থেকে থাকতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা থাকতে পারবেন, সেখানে একটু ভাড়াটা কম পড়বে। তো সেক্ষেত্রে আপনারা সমুদ্রের পাশে থাকতে পারবেন এবং রাতের যে দৃশ্যটা এটা কিন্তু উপভোগ করতে পারবেন, কারণ বৈকালের যে সূর্য অস্তটা এটা কিন্তু অনেক সুন্দর দেখায় সমুদ্রের পাড়ে বসে থাকলে। এবং তো এখানকার যে স্পিড বোটগুলো রয়েছে, স্পিড বোটগুলোর বড় যেগুলো সেগুলোতে পনেরো থেকে বিশ জন চড়তে পারে, সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়বে পঞ্চাশ টাকা, প্রায় দশ মিনিট পরিভ্রমণ। এছাড়াও ছোট যেগুলো রয়েছে দুই থেকে তিনজন চড়া যায়, সেক্ষেত্রে ভাড়া পড়বে চারশো থেকে পাঁচশো টাকা, সেক্ষেত্রে দশ মিনিট সমুদ্রের মাঝখানে অথবা কর্ণফুলীর কিনারা হয়ে সমুদ্রের প্রান্তে কিছুটা অংশ ঘুরে বেড়ানো যাবে দশ মিনিটের মধ্যে। এবং পাশেই কিন্তু জাহাজ রয়েছে, বড় বড় বেশ জাহাজ রয়েছে, যেগুলোতে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রোডাক্ট অথবা মাল এখানে আনা হয় এবং এগুলো খালাস করা হয়। রাতের যে দৃশ্যটা সেটাও কিন্তু অনেক মনমুগ্ধকর, কারণ এই রাতে সমস্ত এই পতেঙ্গা শহরের যে লাইটগুলো হয় আলোকিত, এগুলো কিন্তু অনেক আলোক উজ্জ্বল দেখায়। সেই সাথে সূর্যর যে ডোবাটা অনেক মানে স্মৃতিমধুর হয়ে থাকবে, এরকম একটা দৃশ্য অবলোকন হয়। তো অবশ্যই যারা আসবেন তারা বিকালের দিকেই বেশিটা সময় আসবেন, কারণ এই সময় প্রচুর পরিমাণে পর্যটক কিন্তু এই সমুদ্র সৈকতে ভিড় করে। তো অবশ্যই একবার হলেও পতেঙ্গা সমুদ্র সৈকত ভিজিট করুন, যেখানে প্রতিটা ঢেউ বলে দিবে জীবন মানেই চলতে থাকা এক সমুদ্রের স্রোতে। তো অবশ্যই আসুন এবং এই স্মৃতিময় সুন্দর পরিবেশটা উপভোগ করুন।